এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
প্রশিক্ষণের নামে মারধরের অভিযোগ। তাইকোন্ডো প্রশিক্ষণের বিরুদ্ধে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের। শাস্তির দাবিতে সরব পরিবার, অভিযোগ অস্বীকার শিক্ষকের। মেয়েকে আত্মরক্ষার কৌশল শিখিয়ে রাখতে বাড়ির পাশেই তাইকোন্ডো প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করেছিলেন জলপাইগুড়ি শহর সংলগ্ন দেবনগর এলাকার বাসিন্দা বিপুল সাহা। ফল হলো উল্টো, প্রশিক্ষণের বদলে তৃতীয় শ্রেণীর কপালে জুটল মারধর। অসহ্য যন্ত্রণায় মাটিতে পড়ে কাতরাতে থাকে একরত্তি মেয়ে। বাড়ির লোকজনকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। হাতের কালশিটে দাগের পাশাপাশি যন্ত্রণা থাকায় এক্স রে লিখে দিয়েছে চিকিৎসক। অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে কোতোয়ালি থানায় দ্বারস্থ হয়েছেন মেয়ের বাবা বিপুল সাহা। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত শিক্ষক পঙ্কজ দে। তার দাবি, অপ্রত্যাশিত একটি ঘটনা, ঘটনার জন্য দুঃখ প্রকাশও করেন তিনি।
আ- আমি হচ্ছে বসতে গেছিলাম, তখন স্কেচিং করার পরে দিয়ে খুব ম্যাটে পড়তে পেরেছে, মেরেছে।
কোথায় কোথায় মেরেছে?
এইখানে, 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 এইখানে।
হাতে, পায়ে, সব জায়গায়?
হুম।
কষ্ট হচ্ছে?
হুম।
তারপর তুমি বলো না আমার কষ্ট হচ্ছে?
বলেছি, তাও তো হচ্ছে শুনছে না।
কি করছে, সমানে মারছে?
হ্যাঁ।
আর কালকে ওকে পাঠানো হয়েছিল, আমি বাড়িতে ছিলাম না। এবার তারপর ওখানে যাওয়ার পর ওকে স্কেচিং করাচ্ছিল। তো যদিও ওয়েট একটু বেশি, যার জন্য স্কেচিংটা করতে খুব প্রবলেম হয়, তো প্রবলেম হচ্ছিল, তো ও বলেছে যে ব্যথা লাগছে, তখন ওকে মারা শুরু করে এবং এমনভাবে মেরেছে যে কালশিটে ফেলে দিয়েছে। হাতের এক জায়গায় ডাক্তাররা ভাবছে যে ভেঙে গেছে। আমি মেডিকেলও করিয়েছি, এখন এক্স রে করাতেও নিয়ে যাবো। তো এইভাবে হয়তো কোনো মানুষ বা কোনো শিক্ষক কোনো স্টুডেন্টকে মারে আমার জানা নেই। তো আর আমার ওই ছোট্ট ফুলের মতো বাচ্চাটাকে এইভাবে মেরেছে, ও বারবার কেঁদে বলেছে যে আমাকে আর মারবে না, তারপরেও ওকে মেরেছে। আমি বুঝতে পারছি না যে মাস্টারের কি ইন্টেনশন ওকে মারার। কারণ আমরা চাইছি এর উচিত বিচার হতে বা অন্য কোনো বাচ্চার প্রতি যেন এরকম অত্যাচার না হয়।
কালকেও আমি এসেছিলাম, যে ঘটনাটি ঘটেছিল তার আমি প্রত্যক্ষ সাক্ষী এবং দোষী। আমি দেখেছিলাম যে মেয়েটিকে কালকে যখন স্ট্রেচিং করাচ্ছিল তখন স্যার ওনাকে বারবার বলছিল যে তুমি পাটা আর একটু ফাঁকা করো, কিন্তু ও কিছুতেই করতে পারছিল না এবং শুধু বলেই যাচ্ছে স্যার আমি পারবো না, পারবো না। তো স্যার ওকে ভালো করে বুঝিয়ে বললো যে তুমি এইভাবে করো, কিন্তু ও কিছুতেই করছে না। তখন স্যার ভয় দেখিয়ে দুটো কাঠের স্কেল দিয়ে দুটো বাড়ি মেরেছে, সেজন্য ওর দু হাতে দুপাশে একটু লাল হয়ে গিয়েছে। ষষ্ঠীর আগের দিন মেয়েটার বাবা এখানে এসে আমার সামনেই বলে গিয়েছিল যে আমার মেয়ে খুব অলস, ও প্র্যাকটিসে আসতে চায় না, সেজন্য তুমি মাইক দিয়ে ভয় দেখিয়ে ওকে প্র্যাকটিস করাবে। আমি নিজের কানেই শুনেছি এই কথাটি। তবুও মেয়েটার বাবা স্যারের নামে এরকম একটি অভিযোগ আনায় আমরা সবাই খুব দুঃখিত।
বলছি, এই যে ঘটনাটা ঘটেছে, তো ঘটনাটা হঠাৎ ম- হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত ঘটে গেছে এটা। তো এরকম একটা জিনিস আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আমরা সব বাচ্চাকে খুব সঠিকভাবে প্রতিষ্ঠানের মধ্যে কোচিং দিই। তো আমাদের সংস্থার থেকে সকল বাচ্চা যথেষ্ট উপর লেভেলে খেলছে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে, এবং কিছু বাচ্চা চাকরিও করছে। তো যদি কোনো ঘটনা ঘটে থাকে এই সংস্থার মাধ্যমে, তো আমি আমার তরফ থেকে ইনস্ট্রাক্টর খুবই দুঃখিত।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।